মরাগুলো আবার ফ্রিজে রাখেন, ওইটা এখন প্রসেস করে ফ্রিজে রাখবেন, এই তো?
না না স্যার, ওটা মুড়ি মুড়ি এটা ওই যে মাগুর মাছকে খাওয়া না। জি জি জি,
মাগুর মাছকে খাওয়াই, এটা বিশ্বাসযোগ্য হবে?
মরা
এটা রেস্টুরেন্টে বানলেস হয়ে যাবে। 3 ঘন্টা আমরা বসে থাকবো এখানে। শোনেন, কথা শোনেন, আমি বলি জানার দরকার নেই। আপনার লাইসেন্স, ব্যবসা বন্ধ থাকবে, লাইসেন্স দেখে তারপরে ওপেন করেন।
এই মুহূর্তের সিদ্ধান্ত, লাইসেন্স বন্ধ থাকবে।
বেরিয়ে আসেন, যান, আসেন।
খুলেন।
ফ্রিজ কি জন্য রেখেছেন? ফ্রিজের কি কাজ?
বুঝি নাই, ফ্রিজ নষ্ট, ফ্রিজ আমার মুরগি থাকে না কিছু, ওগুলো রাখি।
ফ্রিজ কেন রেখেছেন? কোন মুরগি থাকে?
কারণ বললেস বিক্রি করলে শুধু যারা মাংসটা নেয় ওরা যে খাঁচাটা থাকে না, ওটা রাখতে হবে ফ্রিজে। আরে ভাইয়া, যারা বললেস নেয় বললেস বিক্রি করবে,
আপনি কি বনলেস বিক্রি করেন?
তো এখানে বনলেসের তালিকা কোথায়?
মূল্য ছাড়া কে কয়?
বললেস রেগুলার কাস্টমার আসে, বললেস অর্ডারই মাল দেয়, বললেস অর্ডারই মাল দেয়, যখন
অর্ডারই স্যার বুঝছেন,
তালিকাটা থাকবে, আমরা তো
তখন অর্ডারই মাল দেয়।
আপনার যেখানেই যাক আপনার মূল্য তালিকা থাকবে, আপনার মূল্য তালিকা নাই।
আমি খুচরা বললেস বিক্রি করি
ভাই রিসিপ্ট নাই, রিসিপ্ট নাই, কোনো রিসিপ্ট নাই।
আপনি কোথায় বনলেস দেন সেই রিসিট আছে?
বনলেসের রিসিপ্ট
অর্ডার থাকলে তো মেমো থাকবে, অর্ডার থাকলে তো মেমো থাকবে।
মেমো মেমো দেখান।
আপনি বলতেছেন যে মুরগি ক্রয়ের ক্যাশ মেমো নাই,
সোনালি ক্যাশ মেমো নেই। কারণ
সোনালি আপনি কত করে আনেন? মানে পাইকারি কিনেন কত? 10-15 কেজি।
সোনালি এই আড়তটা আছে না, এই যে আড়তটা, এই আড়ত থেকে আনা হয়। তো ওনারা সকালে মাইপা দেয়, ওনাদের কোনো ক্যাশ মেমো দেয় না, কোনো ক্যাশ মেমো দেয় না।
তাই না? আপনি চেয়েছেন, চেয়েছেন,
হ্যাঁ, এই কারণটা আগে থেকে ক্যাশ মেমো দেয় না তো, আগে থেকে দেয় না ক্যাশ মেমো না, ওনারা শুধু ওয়েটটা লিখে দেয়, ওই মুড়ি নিয়ে যায় ওরা।
তাই না? আপনার কাছেও নাই। মরা মুরগি কেন দোকানে আছে? দোকানে কেন এখনো? এটা তো রেস্টুরেন্টে নাকি কম দামে বিক্রি করেন।
না না স্যার,
আপনি বললেন না যে বিক্রি করেন, প্রথমেই বলেছেন।
ওরা যে বললেস কাটে, যেটা বললেস, বললেস কাটে।
এরাই বনলেস করে দিবেন এখন।
না না স্যার,
এটা রেস্টুরেন্টে বনলেস হয়ে যাবে।
এই কাজ ভুল হয় না স্যার।
রেখেছেন কেন এটা এখন?
এটা স্যার মলার সাথে নিয়ে যাবে, এটা ফালাবো কোথায় আমরা বলেন?
কে নিয়ে যাবে?
ওই যে মলা জানো না, এই যে নারী বুড়ি নিয়ে যাবে, নারী বুড়ি নিয়ে পাঙ্গাস মাছ মাগুর মাছ আছে
এই না বলেন মাগুর মাছে খাওয়াবেন।
আপনি বলেন মাগুর মাছকে খাওয়াবেন, আবার বলছেন যে ময়লার সাথে নিয়ে যাবে।
না? হ্যাঁ, পাঙ্গাস মাছ মাগুর মাছ, নারী বুড়ি সহ সাথে নিবে, নারী বুড়ি, নারী বুড়ি নিয়ে খাওয়ায় পাঙ্গাস মাছ মাগুর মাছকে।
আপনি কথা তো ঠিক হচ্ছে না, এক এক সময় এক এক কথা বলতেছেন।
স্যার পাঙ্গাস, আপনার কথা শুনতেছেন স্যার, পাঙ্গাস মাছ মাগুর মাছ করে নারী বুড়ি এগুলো নিয়ে খাওয়ায়।
সামনে একটা দোকান দেখলাম, ওরা কেজিতে 24 টাকা লাভ রাখতেছে। ওদের কাছে স্লিপ আছে, ব্রয়লার।
ব্রয়লার, ব্রয়লার এ তো ভারত টাকা 205 টাকা করে।
তাহলে এখানে সবাই 170 করে বিক্রি করতেছে। এখানে মেসেজ আসছে, ওরা সবাই 146 করে কিনতেছে, বিক্রি করতেছে 170 করে। হবে। ও আমরা যখন কারওয়ান বাজারে যাই তখন তো তার তারতম্য থাকে 50-60, এখানে সবাই 70।
কারা?
এদের মেসেজ আসছে, এখানে সিন্ডিকেট আছে।
টাকা ক্যাশ মেমো রাখবেন স্পষ্ট, কি কিনেছেন, কত রেটে কিনেছেন, তারিখ থাকবে, আপনার নাম থাকবে, ঠিক আছে?
জি
তারপরে আমাকে দেখিয়ে হ্যাঁ এই দামে কিনেছি। যারা বিক্রি করছে তাদেরকে আমরা ধরতে পারবো। কিছুই লেখা নাই তো আপনার ক্যাশ মেমোতে। কি কিনেছেন লেখা আছে?
কবে গেছে এটা তো কোনোই নাই, তাই না?
হ্যাঁ, কিছু কোনো তথ্যই নাই। এগুলো অ্যাকসেপ্টেবল হবে না, কমিয়ে দেন।
আচ্ছা কমেছে, কিন্তু আমি এখন চক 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 করে 50 টাকা না নিয়ে যা।
আগে কমিয়ে দেয় তারপরে কথা বলেন। আপনি লাইসেন্স, ট্রেড
সোনালীকে 260।
হ্যাঁ স্যার,
লাইসেন্সটা নিয়ে এসে তারপর ওপেন করবেন ব্যবসা।
আচ্ছা রেজিস্টার করবো স্যার, আপনি বলেছেন আগামী 10 দিন রেজিস্টার করবো।
হ্যাঁ, ট্রেড লাইসেন্স করে আমাকে দেখাবেন, তারপরে অনুমোদন দেবেন।
জি স্যার, ইনশাআল্লাহ। স্যার এই যে আমি একটু কথা বলি স্যার,
এই পর্যন্ত বন্ধ থাকবে। টিআইএন আছে আপনার? ভ্যাট ট্যাক্স দেন আপনি গভর্নমেন্টকে? আপনার ট্রেড লাইসেন্স নাই, আপনি ভ্যাট ট্যাক্স দেন না, আপনি দাম বাড়িয়ে দিয়ে বসে আছেন, ওজনে কম দিচ্ছেন, তা আবার আবার কথা বলে।
এইটা করি
আমরা তো দেখলাম পরীক্ষা করে
স্যার, এই 19 19
কত গ্রাম কম দিয়েছে, তাহলে এক কেজিতে কত হবে? হাফ কেজি। 19 গুণ 2 8।
এই যে স্যার, এই যে মানে মনে হয় যে এই মরাটা পড়ে যায় না স্যার, এটার জন্য আর কি।
উনি বলে 2 টাকা কম।
এইটা না খালি ওই ফ্যানের বাতাসের কারণে ওজন বাড়ে।
ফ্যানের বাতাসের জন্য। ফ্যান তো স্যার মুরগির মাঝখানে বলে মরে যায়। তো কটা মরছে আজকে?
3 ঘন্টা আমরা বসে থাকবো এখানে।
আমরা তো আগে আমরা ইয়া করতাম, জানি না।
শোনেন, কথা শোনেন, আমি বলি জানার দরকার নেই। আপনার লাইসেন্স, ব্যবসা বন্ধ থাকবে, লাইসেন্স দেখে তারপরে ওপেন করেন।
এই মুহূর্তের সিদ্ধান্ত, লাইসেন্স বন্ধ থাকবে।
বেরিয়ে আসেন, যান।
এটা কি শুধু আমার জন্য নাকি সবার জন্য?
আপনি অপরাধ করেছেন,
না, আমি চাকরি করি না, আমি তো অপরাধ
আপনি চাকরি করেন, আপনার অপরাধ নেই।
আমি কি
কি ভয়ানক কথা, উনি চাকরি করেন, ওনার অপরাধ নেই,
না, ট্রেড লাইসেন্স তো আমার নামে থাকবে না।
দোকানের নামে থাকবে তো। সে কই সেটা? সেটা কোথায়? ফোন করে নিয়ে আসবেন, সিটি কর্পোরেশন থেকে এখন নিয়ে আসবেন।
ফোন দিচ্ছি দেখি। না না, বাসা থেকে।
বাসায় থাকবে কেন আপনার? এটা দোকানে থাকবে না?
স্যার আমি তো জানি না, আমি বললাম না।
আপনি জানেন এটি তো অপরাধ। আপনি রেটটা ঠিক করেছেন?
না, ভাই, হ্যাঁ, ঠিক আছে না আপনারা? ট্রেড লাইসেন্স আছে না দোকানে? হ্যাঁ, দেখতে চাইতেছে। হ্যাঁ হ্যাঁ, নিয়ে আয়, নিয়ে আয়।
কালকে
স্যার 5-7 মিনিট লাগবে আসতেছে।
আসুক, আসলে দেখান।
হ্যাঁ ঠিক আছে।
এই।